কখনো কি মিডিয়াতে কাজ করা হয়েছিল আপনার?
না, আমার মিডিয়াতে কাজ কখনো করিনি।
ইচ্ছা কখনো কি আছে?
না, কখনো কোনো ইচ্ছে নেই।
ইচ্ছা নেই?
এটাতে হ্যাঁ, না, না, না।
অনেকে তো নায়িকা হওয়ার স্বপ্ন থাকে, তা আপনার স্বপ্নটা নেই কেন?
আমার স্বপ্ন আমার নিজের কাজ নিয়ে স্বপ্ন।
মানে
আপনার চেহারা তো নায়িকার মতন না, নায়িকার মতন।
আমি যেমনই হোক না কেন, আমি আমার যে স্বপ্ন যে আমি এরকম করে একটা আমার স্বপ্ন আছে।
আপনাকে একেবারে সেম নায়িকাদের মতো লাগতেছে। পাল্লা দিবেন আপনিও।
তো আমার স্বপ্ন শুধু সেটাই। আর অন্য কোনো কিছুতে নেই।
তাই?
হ্যাঁ, একদম 100%।
আপু, মেকআপ নিয়ে যেহেতু কাজ করেন, একটু বলবেন যে বাংলাদেশে সর্বোচ্চ কত টাকা দামের মেকআপ আছে এবং ইউজ করে?
এটা আসলে কি জানেন? প্রত্যেকটা পার্লারের উপর ডিপেন্ড করে। প্রত্যেকটা পার্লারের গেটআপের উপর ডিপেন্ড করে। যেমন একদম সর্বোচ্চ আপনি দেখবেন 5000 থেকে স্টার্ট।
হুম হুম।
সেটা 45, 50, 60ও আছে।
তার মানে ৬০,০০০ টাকার মেকআপ?
আবার হ্যাঁ, আছে, এর থেকে বেশিও আছে। এখন যে যেভাবে হ্যাঁ, আছে, সেটা আমি এখন বলতে চাচ্ছি না, আছে।
এর থেকে বেশি কত? হুম হুম হুম।
আসলে দেখেন, আপনি যদি মানে আমাদের যে স্টুডিও এখন ওপেন হয়েছে সেটা আপনি একটু ঘুরে যদি দেখেন, তাহলে আপনি জাস্ট বুঝতে পারবেন যে এটার কি পরিমাণ ইয়ে করা হয়েছে।
হুম হুম। না, আমরা দেখলাম পুরো অনেক এফোর্ট দিয়ে করেছেন।
হ্যাঁ, আপনি আরো আছে। হ্যাঁ, তো এখন আসলে সবারই মানে মেন্টালিটিটা এরকম হয়েছে, সবাই আধুনিকতার ছোঁয়ায় আসতে চায়।
এখন হুম। আচ্ছা, ৬০,০০০ টাকার মেকআপ কেমন হইতে পারে?
সেখানে শুধু মেকআপ না কিন্তু, সবকিছু একটা আমাদের এখানে আপনি চিন্তা করেন কতজন লোক কাজ করে, প্রায় 35 এর উপরে লোক কাজ করে।
তাইলে? হুম হুম।
শুধু কাজ না, এটার আপনি পুরোটা নিয়ে যদি ভাবেন তাহলে 60,000টা আপনার কাছে খুব কম লাগবে।
তাই?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি পুরোটা ঘুরেন, তারপর আমাদের সার্ভিস থেকে শুরু করে সবকিছু দেখেন, দেখার পর আপনার কাছে 60টা আমার মনে হয় না যে খুব বেশি মনে হয়।
হুম হুম। না, একটা মেকআপ যদি আমি নিতে আসি ৬০,০০০ টাকা কেন দিব?
এখন আপনি কেন দিবেন সেটা যে নিতে আসবে আমি মনে করি তাকে প্রশ্নটা করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
ওকে, এটা এটা।
না, আপনি তো সার্ভিস দিবেন না সেক্ষেত্রে।
আচ্ছা। আ-
আপু, অবসর সময়টা কি করেন?
আমি আর অবসর সময় আমাদের খুব একটা হয় না। অবসর সময়টা আমাদের সকাল ৬টা থেকে ওপেন হয়, রাত্র ১২টা পর্যন্ত কোনো ধরনের কোনো সুযোগ নাই আসলে।
আচ্ছা, বাংলাদেশের কোনো মুভি দেখা হয় কিনা?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, কোন নায়ককে বেশি ভালো লাগে আপনার?
প্লিজ, আর আমি মিডিয়া সম্পর্কে একটু কমই আমার সাথে রিলেটেড, আমি আর কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা। আচ্ছা আপু, বিশেষ করে আপনি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, আমি বলবো যে আসলে মানে আপনারা মেয়েরা মেকআপে সুন্দরী, ছেলেরা
মেকআপে সুন্দরী আসলে মেয়ে সবাই সুন্দর, সেই সুন্দরটাকে আরেকটু ফুটিয়ে তোলার জন্য আসলে মেকআপ, আর কিছুই না।
আচ্ছা, ছেলেদের জন্য কি পরামর্শ দিবেন আপনি? মানে ছেলেরা,
ছেলেদের জন্য এখন অনেক ধরনের স্টুডিও ওপেন হয়েছে, আপনারা জানেন গ্রুমিং শুরু হয়েছে, তো গ্রুমিংয়েও এখন ছেলেরা, আচ্ছা আমার এখন শুধু মেয়েরা না, ছেলেরা অনেক এগিয়ে, ছেলেরা এখন আমাদের মতো মেকআপ করে।
আচ্ছা, আমরা তো জানি মেয়েরা একটু সাজুগুজু করে বা মেকআপ করে একটু ছেলেদেরকে ছেলেদেরকে মানে আকর্ষণ আকর্ষণ দেখানোর জন্য।
প্লিজ আমি আপু আসুক, তারপরে আসলে
তো ছেলেরা মেকআপ করবে কাকে কাকে দেখানোর জন্য?
মেয়েরা মেকআপ করে যাকে দেখানোর জন্য, ছেলেরা মেকআপ করে কাকে দেখানোর জন্য?
মানে বুঝলাম না বিষয়টা, একটু ক্লিয়ার করবেন।
আসলে মেকআপটা কাউকে দেখানোর জন্য থেকে আমি মনে করি নিজের মনে সন্তুষ্টি, যে আমাকে দেখতে কেমন লাগতেছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
হাতরা হাত।
তারপরে হচ্ছে কে দেখবে, দেখতে কেমন লাগবে সেটা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মেয়েরা মেকআপ করে একটু।
আমি মনে করি নিজের জন্য কোনো মানে নিজের জন্য ফার্স্ট হচ্ছে নিজের জন্য, যে আমাকে দেখতে কেমন লাগতেছে, তারপরে অন্যরা।
তো যখন ছেলেরা একটু মেয়ে সাজুগুজু করে বা মেকআপ করে বা ফেসিয়াল করে,
শোনেন, এই যে আমরা ভালো ড্রেস পরি, ভালো মানে লুকিং এর ভালো, এটা কেন বলি? শুধু কি মানে আউটসাইডের জন্য, নিজের সন্তুষ্টির জন্য না? তো ভালো সবাই তো একই রকম পোশাক পরতে পারতো, কেন আলাদা পোশাক পরি আমরা? নিজের গেটআপটাকে একটু চেঞ্জ করার জন্য, নিজেকে অন্যরকম ভাবে নতুন করে দেখার জন্য।
এটা তো কাউকে দেখানোর জন্য নাকি না খালি নিজের নিজের সৌন্দর্য কি নিজে দেখতে পারেন?
আমি কিন্তু দুইটাই, কেন নিজের সৌন্দর্য নিজে দেখতে পারবে না?
মানে আপনি
এমনও অনেক ধরনের মানুষ আছে যখন মন খারাপ থাকে তখন মেকআপ করলে মন অটোমেটিক ভালো হয়ে যায়।
আচ্ছা, মেকআপ করলে মেকআপের মধ্যে কেমন জাদু আছে যে মেকআপ করলেই মন মন ভালো হয়ে যায়?
মেকআপের মধ্যে কোনো জাদু নেই। নিজের আমি তো ফার্স্টেই বললাম যে আমরা দেখতে যেরকম সেটাকে জাস্ট একটু একটু আর্টিফিশিয়াল করে অন্যরকম করাটাই হচ্ছে আসলে মেকআপ, আর কিছুই না।